My name is Adnan Anwar, welcome to another vlog. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এই গেমটি, খুবই জনপ্রিয়তা একটি গেম যেটি লাভ করেছে। সো গাইস, এখন আমার থেকে এগুলো থেকে বাঁচতে হবে। Oh my God, oh my God, আস্তে আস্তে আগে যাচ্ছে আপনাদের আদনান আল্লু। ও মাই গড, ও সিগমা ম্যান, দুনিয়ার সব সিগমা ম্যান আসছে। You know, এ হয়েছে না বাত। কোন আপনাদের আন্দোলন আন্দু আল্লাহ আপনার আল্লাহ এখন দেখবেন। আর কি হইলো? ভিআইপি ও আবার শুরু করলাম আপনাদের প্রিয় গেম। এখন আস্তে আস্তে ও সিগমা ম্যান, ও কে ধরতে পারবে আমাকে? ও you I know, oh my God, কে কে চান সাইট আমার টাকলা ফাটে দিতে একটা করে লাইক করে দেন।
There is no like. Oh, he's running.
তো গাইজ আস্তে আস্তে শুরু করেছি। তো গাইজ আস্তে আস্তে আমি ওই মরে গিয়েছিলাম, সেজন্য আবার আবার লেভেল আপ করে চলে এসেছি। এখন আমি কোথায় চলে গেছি? আমি এখন আমার বোঝা গাইজ আমি আস্তে আস্তে শুরু করছি। তো গাইজ শুরু করছি, আমার বারবার মানে কি একটা সমস্যা দিচ্ছিল, এই জন্য আর কিছু করতে পারছি না। ও মাই গড, কি সুন্দর লাগছে। ও অনেক একটা ক্যারেক্টার নাই, বুঝলো ক্যারেক্টার নেই। ও ও মাই গড, তুই তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি। ভাগ্য ভালো কেন মিস্টার বিস্ট নাই।
Escaping prison. One.
Zero match, zero match, zero match. এখানে এমন এটা কি? So good. Oh my God, oh my God, oh my God, oh my God. তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি যে যে আরে granny, granny, grandpa, granny, granny, Jenny, granny বেড়া আমার মারছে। গ্র্যানি বেয়াদব, গ্র্যানি বেয়াদব, গ্র্যানি শয়তান। সো গাইজ আস্তে আস্তে আবার টপ তালে উঠে এখানেই মনে আমি শুরু করতে আছি যে। সো গাইজ এখন আমি আস্তে আস্তে আবার শুরু করছি।
সবাই আমি এখানে সুরক্ষিত আছি। ও যা সুরক্ষিত আছে বলছি, গ্র্যানি আর বিয়াদব চালাচ্ছে। এবার সুরক্ষিত আছি। আল্লাহ! অতি লোভে পাপে কাজ, অতি লোভে পাপে কাজ। তো গাইস, আস্তে আস্তে শুরু করছি, শুরু করছি। এখন আমি আমার মানে ওই সময় কেন যে বাজি এই গ্র্যান্ড বার আমি দাদা করে চলে আসে। ও ও ও ভাই, ও ভাই, ও ও তাড়াতাড়ি, আল্লাহ আল্লাহ, ও ভাই, তাকবীর, আল্লাহ, ও তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়া। Oh my God, oh my God, তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়া। বারবার মরলে গেরে গা হয়ে যায়। আর এইদিকে আমার ছোট ভাই মিস্টার আবরার নূর ওইদিকে খেলছে আমার মতন, কিন্তু ব্লক বানাতে পারে না, কিন্তু আপনার মতো শিখতে হবে। এবার তোর মারা কি লাভ? ওই ওই স্লো, ওই slow slow slow.
পানি দিয়ে গভীর।
Oh my God!
ভাই, এখানে অন্তত
Challenge পারবো, চ্যালেঞ্জ পারবো, চ্যালেঞ্জ পারবো। হ্যালো, আস্তে আস্তে আগে যাই। ওই ভূতনি, ওই ভূতনি, ওই মাই গড, তুই মারতে পারবি আমারে? তুই মারতে পারবি আমারে? ও মিতা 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 mister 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 level up. So guys, আস্তে আস্তে শুরু করছি। এখন আমার এখন ওই বাদ, ওই ওটা কি? Granny, grandpa, granny, grandpa, ও গ্র্যানি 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 হয়ে গেল। ও জমানা রে মিরে চরে কারে লা রে টুরে টুরে টুরে। আবার নিঃশ্বাস নিয়ে নিয়ে দেখেন granny, mister granny grand, oh my God, granny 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 granny, ও সেই সুন্দর।
guys, আমাদের এখানে, guys,
তো গাইস, কার কার এখানে বৃষ্টি পড়ছে কমেন্ট করে দিন।
আমাদের এখানে বৃষ্টি পড়ছে কিন্তু আবার।
ওর গ্রে ম্যাও মিতা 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 বিচ, আমার সাথে কেই বা পারবে? ও এখন বা শুরু করে আসছি।
Oh my God. So guys, আজকের মধ্যে এতটুকু। সামনে ভিডিও আনবো ইনশাল্লাহ। টাটা, এটা পার্ট 2 আনবো। Tata, bye bye.